খায়বার যুদ্ধ বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা ইকরাম খায়বারে ইহুদিদের এলাকা দখল করে নিয়েছিল। মুসলিমদের এই বিজয়ের ফলে ইহুদি সম্প্রদায় ভীষণ রেগে গিয়েছিল। তারা ভাবল, যুদ্ধ দিয়ে পারা যাচ্ছে না, চলো চুপি চুপি নবীজিকে মেরে ফেলি। জায়নাব বিনতে হারিস নামক এক ইহুদি মহিলা বলল, আজ আমি তাকে এমন কিছু খাওয়াবো যা তাকে পৃথিবী থেকে মুছে দিবে। এই মহিলা ছাগলের মাংস রান্না করলো। রান্নার পর মাংসে এমন বিষ মেশালো যা একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট ছিল। তারপর নবীজির সামনে সেই মাংস হাজির করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাংসে একটা কামড় দেওয়ার সাথে সাথে থেমে গেলেন আর বললেন, এই মাংস আমাকে জানিয়েছে যে এতে বিষ আছে, তোমরা ওই মহিলাকে ধরে নিয়ে আসো। তারপর ওই মহিলাকে ধরে আনা হলো। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কেন এই কাজ করলে? মহিলা বলল, আমি পরীক্ষা করে দেখতে চেয়েছিলাম তুমি সত্যি নবী কি না। তুমি যদি সত্যিই নবী হও তাহলে বেঁচে যাবে, আর না হলে আমার হাত থেকে বাঁচতে পারবে না। এই উত্তর শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে ক্ষমা করে দেন, কিন্তু সাহাবীদের মধ্যে একজন বাশার ইবনে বররা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যে অনেকটা মাংস খেয়ে ফেলেছিলেন, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। পরবর্তীতে তিনি শহীদ হন। তারপর এই মহিলার বিচার শুধু বিষ দিয়ে পরীক্ষার নয়, হত্যার বিচার হয়ে দাঁড়ায়। তখন সেই মহিলাকে হত্যার বদলে কারাদণ্ড দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের দিন বলেছিলেন, আমি এখনও অনুভব করি সেই বিষ আমার দেহে ছড়িয়ে আছে, মনে হয় আজ আমার মৃত্যুর সময় সেই বিষের প্রভাবেই এসেছে।